আমি আমার দেশের মানুষের জন্য এটুকুই বলবো যে আমাদের স্বাধীনতা অর্জনে আমাদের দেশের জনগণ যেমন জাতির পিতা বঙ্গবন্ধুটাকে সাড়া দিয়ে যার যা কিছু ছিল তাই নিয়ে অস্ত্র তুলে নিয়ে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে,
দীর্ঘ ছয় মাস পর নীরবতা ভেঙে ভারতের দিল্লী থেকে জাতির উদ্দেশ্যে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমরা যার আত্মত্যাগের মাধ্যমে এই স্বাধীনতা পেলাম, আজ তার মুরাল ভাঙা সহ তার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ তা এ জাতি কখনো ভুলে যাবে না। তাদের বিচার না হওয়ার আগে যেন কেউ দেশ ছেড়ে পালাতে না পারে, এমনটা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন,
এবং আমাদের পাশে থেকে ভারতবাসী এবং ভারতের সশস্ত্র বাহিনী কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধ করে তারাও তাদের বুকে রক্ত ঢেলে দিয়েছে আমাদের যারা যুদ্ধ করেছে তাদের একই সাথে। কাজে আমরা তাদের সকলের প্রতি, সকল শহীদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।